রিমোট কন্ট্রোল প্লেন বানিয়ে রীতিমতো সাড়া ফেলেছে শ্রীপুরের এক পোশাক শ্রমিক আলামিন। আলামিন তার ছোট প্লেনটির বর্ণনা দিতে গিয়ে বলেন, ছোট এই প্লেনটি ওজন প্রায় আটশো গ্রাম, দৈর্ঘ্য ছত্রিশ ইঞ্চি। তার প্লেনটি রিমোট কন্ট্রোল থেকে দেড় কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। এই পোশাক শ্রমিক আলামিন সিরাজগঞ্জের বেলকুচি খামারুল্লাহ গ্রামের আক্তার মোল্লার ছেলে।
ভাই বসে নেন, বসে নেন, বসে আপনি বসেন, বসে করতে থাকেন।
আগেও অনেকবার তিনি প্লেন বানানোর চেষ্টা করে এবং প্লেন বানাতে সফল হয়েছে, কিন্তু আগের যেগুলা প্লেন বানিয়েছে সেগুলো উড়তে সফল হয়নি। এইবার যে কষ্ট করে প্লেনটি বানিয়েছে সেই প্লেনটি উড়তে সফল হয়েছে। এ বিষয়ে ধারণা কোথা থেকে পেল তা জানতে চাইলে বলেন, একটা বিমান তৈরি করতে কি কি প্রয়োজন, কীভাবে কোথা থেকে কি সংযোগ করতে হবে তা আমি ইন্টারনেট থেকে দেখতে পাই এবং সরঞ্জামগুলো কিনে আমি কাজকর্ম শুরু করি।
হ্যাঁ, আপনি উড়াতে থাকেন।
আজ আমি সফল হয়েছি। অস্থির তো, অ্যামেজিং! ওয়াও! কোন কালো?
ভাই বসে নেন, বসে নেন, হ্যাঁ বসে বসে করতে থাকেন।
আগে থেকে বললে সব রেডি রাখতো।